সজনে শাক দিয়ে একটা রেসিপি বানিয়ে নিয়েছি। দেখুন, সজনে শাক আর কিছু সবজি দিয়েছি। দেখছেন কি সুন্দর হয়েছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে রান্নাটা বানিয়েছি। সজনে শাকগুলোকে ছাড়িয়ে নিলাম, ধুয়ে নিলাম, জল দিয়ে পরিষ্কার করে নিলাম। সবজি দিয়েছি পেঁপে, শসা, ঝিঙে, ধুয়ে পরিষ্কার করে সব বুনিয়ে নিয়েছি সবজিগুলো। তারপর টমেটো একটা, পেঁয়াজ একটা কুচিয়ে দিয়ে দিচ্ছি এতে তরকারিতে। তারপর কাঁচা লঙ্কা খানিক কটা আর আদা বেটে দেবো। পেঁয়াজ ভেজে নিতে হবে। সর্ষের তেল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও রান্না করতে পারেন। পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। তারপর সজনে শাক কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। টমেটো দিতে হবে কড়াইয়ের মধ্যে, সজনে শাক, টমেটো, পেঁয়াজ নেড়ে চেড়ে নিতে হবে। তারপর সবজিগুলো ছেড়ে দিতে হবে। তারপর এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তারপর মশলা বেটে নিলাম, আদা, কাঁচা লঙ্কা। কড়াইয়ের মধ্যে মশলা ছেড়ে দিলাম, ভেজে নিতে হবে নেড়ে চেড়ে। এইভাবে কষে নিতে হবে মশলা আর সব রকম সবজিগুলো। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। জল দিতে হবে। তারপর ভাজা হয়ে গেলে হলুদ গুঁড়ো দিতে হবে। ভাজা হয়ে গেলে, কষা হয়ে গেলে নুন দিতে হবে। তারপরে জল দিতে হবে। কষে নেওয়া হয়ে যাওয়ার পরে খুন্তি করে নেড়ে চেড়ে নিতে হবে। অল্প করে, অল্প পরিমাণে জল দিতে হবে, নেড়ে চেড়ে নিতে হবে। শুকিয়ে গেলে আরেকটু জল দিলাম, তারপরে নেড়ে চেড়ে আবার নিচ্ছি, নেড়ে চেড়ে নিলাম। বাটার দিচ্ছি তরকারিতে। এইভাবে রান্না করলাম। কমেন্ট করে জান।